পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী, চিকিৎসক, স্বাধীনতা সংগ্রামী, একই সাথে রাজনীতিবিদ, আবার মেল নার্সেরও কাজ করেছেন। বলতে পারবেন এখানে কার কথা বলা হচ্ছে? আচ্ছা, আজ যদি জিজ্ঞাসা করা হয় বিধানচন্দ্র রায়ের নাম শুনলে আগে আপনাদের কোন পরিচয়ের কথা মনে আসে, উত্তর কি দেবেন? উত্তর হবে ধন্বন্তরীর ডাক্তার, যার ডাক্তারি নিয়ে ছড়িয়ে আছে একের পর এক কাহিনী ও তথ্য। জানা যায় যে তার রোগীদের তালিকায় রয়েছে জওহরলাল নেহরু এবং রবীন্দ্রনাথ ঠাকুর। আজ যাকে নিয়ে আলোচনা করা হবে, আপনারা কম বেশি হয়তো সবাই তাকে জানেন। তাও আজকের সমাজে এবং পরিবেশে তাকে স্মরণ করে শ্রদ্ধা জানানোই হলো আমাদের সবার উদ্দেশ্য। চলুন তাহলে শুরু করা যাক। ভদ্রলোক যে তারিখে জন্মেছিলেন সেই তারিখেই মারাও গিয়েছিলেন। লোকে বলতো তিনি নাকি ভগবান, তিনি মানুষের মুখ দেখে রোগ বলে দিতেন। তিনি আর কেউ নন, তিনি হলেন ডাক্তার বিধানচন্দ্র রায়। আজও বিধানবাবুর জন্মদিনটাকেই সারা ভারতবর্ষের ডক্টরস ডে বলে পালন করা হয়। এমনকি ভারতবর্ষের ডাক্তারিতে সর্বোচ্চ অ্যাওয়ার্ডটার নামও ডক্টর বিসি রায় অ্যাওয়ার্ড। 1882 সালের 1 জুলাই পাটনার বাঁকিপুরে জন্ম হয়েছিল ভারতের সবচেয়ে বড় সেলিব্রিটি ডাক্তার বিধানচন্দ্র রায়ের। তার বাবার নাম ছিল প্রকাশচন্দ্র রায় এবং মায়ের নাম অঘোরকামিনী দেবী। পরিবারের 6 সন্তানের মধ্যে তিনি ছিলেন সবথেকে ছোট এবং আদরের। তাই ঠাকুমা আদর করে নাম রেখেছিলেন ভজন। কিন্তু কিছুদিন পর ব্রাহ্ম সমাজের কেশবচন্দ্র সেন ভজনের নতুন নাম দিলেন বিধান। মাত্র 14 বছর বয়সেই নিজের মাকে হারান বিধানবাবু। ছোট থেকেই ছাত্র হিসাবে তিনি মেধাবী ছিলেন। 1901 সালে পাটনার কলেজ থেকে গণিতের সাম্মানিক বিএ ডিগ্রি লাভ করেন বিধানবাবু। তারপর সোজা চলে আসেন কলকাতায়। কিন্তু পরাধীন ভারতে বিধানচন্দ্র রায়ের ডাক্তার হওয়ার পথটা মোটেই মসৃণ ছিল না। সেকালে ডাক্তার হতে চেয়ে পদে পদে তাকে ব্রিটিশদের বাধার মুখে পড়তে হয়েছে। ফেল করিয়ে দেওয়া হয়েছে এমবি পরীক্ষায়। বাধ্য হয়েই মেডিকেল কলেজ থেকে এলএমএস পাস করে তিনি এমডি হন। পরে বিলেতে গিয়ে 1909 সালে নিয়ে আসেন এমআরসিপি ও এফআরসিএস ডিগ্রি। 1911 সালে দেশে ফিরে কলকাতার ক্যাম্পবেল মেডিকেল স্কুলে শিক্ষকতা শুরু করেন। পরে আরজিকর ও মেমোরিয়াল হাসপাতালে রোগীর সেবা করেন।
রোগীর ভগবান ডাক্তার বিধানচন্দ্র রায়কে নিয়ে এরকম অনেক গল্প বাংলার বুকে ছড়িয়ে আছে। শোনা যায় সেই সময় বিধানচন্দ্র রায় প্রেমে পড়েছিলেন কল্যাণী সরকার নামের একটি মেয়ের। এই কল্যাণী সরকার হল বাংলার আরেক কিংবদন্তি ডাক্তার নীলরতন সরকারের মেয়ে। একে অপরকে প্রতিশ্রুতিও দিয়েছিলেন সারা জীবন পাশে থাকার, কিন্তু তার বাবা ডাক্তার নীলরতন সরকার মেনে না নেওয়ায় তাদের আর একসাথে থাকা হয় না এবং কল্যাণীরও বিয়ে হয়ে যায়। আর তার বহু বছর বাদে বিধানবাবু যখন মুখ্যমন্ত্রী হন, নিজের প্রথম প্রেম ভুলতে না পারায় সেই প্রথম প্রেমের নাম অনুসারেই তৈরি করেন নিজের সাধের শহর কল্যাণী। কিন্তু এই যে ডাক্তার বিধানচন্দ্র রায় ও কল্যাণীর প্রেম কাহিনী, এটি কিন্তু পুরোপুরি মিথ্যে গল্প। আসল সত্যিটা কি তাহলে জানুন। বিধানচন্দ্র রায়ের এই শহর তৈরির মূল লক্ষ্যই ছিল মানুষের কল্যাণ করা। আমরা যেমন অনেক সময় কোনো শহরের সৌন্দর্যের বর্ণনা করতে গিয়ে শহরটাকে একটি মেয়ে হিসাবে দেখি, যেমন তিলোত্তমা কলকাতা অথবা কল্লোলিনী কলকাতা, ঠিক তেমনই মানুষের কল্যাণের জন্য তৈরি হওয়া শহরের নাম করেছিলেন কল্যাণী। আর সেই সময়ই 1940 সালে যখন নীলরতন সরকারের স্ট্রোক হয়ে মস্তিষ্কে রক্তক্ষরণ শুরু হয়, তখন বিধানচন্দ্র রায় ডাক্তার হিসাবে নীলরতন সরকারের চিকিৎসাও করেছিলেন। 1925 সালে প্রথম বিধানচন্দ্র রায় ভোটে দাঁড়িয়েছিলেন ব্যারাকপুর বিধানসভা কেন্দ্র থেকে। তিনি কাকে হারিয়েছিলেন তা জানলে অবাক হতে হয়। হারিয়েছিলেন the grand old man of বেঙ্গলকে, যিনি বাঙালির কাছে রাষ্ট্রগুরু, অর্থাৎ সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে, যে মানুষটির নাম ব্রিটিশরা দিয়েছিলেন সারেন্ডার not. Prafulla Chandra ঘোষের পর বাংলার মুখ্যমন্ত্রী হন ডাক্তার বিধানচন্দ্র রায়। বাংলার দ্বিতীয় মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র এই দায়িত্ব 1948 সালের 23শে জানুয়ারি নেতাজির জন্মদিনের দিন গ্রহণ করেন। নেতাজির সঙ্গে ছিল বন্ধুর মতো সম্পর্ক, আর দুজনেই ছিলেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের শিষ্য। ডাক্তার রায় যখন মুখ্যমন্ত্রী হলেন, তখন ডাক্তারি থেকে তার আয় ছিল 42,000 টাকা। সেই ডাক্তার রায় মুখ্যমন্ত্রী হয়ে নিজের মাইনে নিজেই ঠিক করলেন মাত্র 14,000 টাকা। আসানসোল দুর্গাপুর শিল্পাঞ্চল থেকে নদীবন্দর হলদিয়া, ব্যান্ডেলের তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে হরিণঘাটার সরকারি দুগ্ধ প্রকল্প বা ডিভিসি ব্যারেজ থেকে যাদবপুর যক্ষা হাসপাতাল কিংবা চিত্তরঞ্জন সেবা কেন্দ্র, এসবের পিছনে ডাক্তার বিধানচন্দ্র রায়ের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। শোনা যায় হলদিয়া পেট্রোকেমিক্যালের স্বপ্নও নাকি তিনিই বুনতে শুরু করেছিলেন। আর কলকাতা নগরের উপর বাড়তে থাকা চাপ কমাতে সল্টলেক, কল্যাণীর মতো উপনগরীও তৈরি করার পরিকল্পনাও তিনিই করেছিলেন। এই জন্যই তো তাকে বলা হয় বাংলার রূপকার। 1961 সালে বিধানচন্দ্র রায়কে ভারতরত্ন সম্মানে সম্মানিত করা হয়। গোটা দেশের সমস্ত খবরের কাগজে ছাপা হয় বিধানচন্দ্র রায়ের ছবি।
1 জুলাই 1962 জন্মদিনের দিনেই হৃদরোগে আক্রান্ত হন ডক্টর বিধানচন্দ্র রায়। তার সৎকার করা হয়েছিল কেওড়াতলা মহাশ্মশানে। দেহবাসনের কয়েক বছর আগে যে কেওড়াতলা শ্মশানের বৈদ্যুতিক চুল্লির সূচনা হয়েছিল তারই হাত ধরে, এবং তখনই তিনি এই চুল্লিতে নিজের সৎকারের ইচ্ছা প্রকাশ করেছিলেন। 2 জুলাই ডাক্তার রায়ের সেই ইচ্ছা পূরণ করা হয়েছিল। আসলে বিধানবাবুর মতো বড় মাপের মানুষের জীবন নিয়ে বলতে গেলে একটি ভিডিও হয়তো কম পড়ে যায়। আজ তাহলে এই পর্যন্তই। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং পরের ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।